স্বাগতম। যারা সেরা বিনামূল্যের ট্যুরিস্ট অ্যাট্রাকশন এই ওয়াটার শোটি দেখার জন্য অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকে সম্পূর্ণ ওয়াটার শোটি নিয়ে আসলাম। এটি সিঙ্গাপুরের অন্যতম সেরা বিনামূল্যের ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে বিশ্বজুড়ে জনপ্রিয়, যা Spectra a light and water show নামে পরিচিত। সিঙ্গাপুরের অন্যতম জনপ্রিয় ফ্রি অ্যাট্রাকশন। এটি প্রতিদিন সন্ধ্যায় মেরিনা বে ওয়াটারফ্রন্টে অনুষ্ঠিত হয়। ওয়াটার শোটিতে বিশালাকার পানির ঝর্ণা, রঙিন লেজার লাইট ও হাই ডেফিনেশন প্রজেকশন একসাথে মিলে তৈরি হয় এক অপরূপ দৃশ্য। মনে হবে যেন পানি আর আলো একসাথে নাচছে। এই ওয়াটার শোটি 2017 সালে মেরিনা বে স্যান্ডস কর্তৃক চালু হয়। প্রায় 2.2 মিলিয়ন সিঙ্গাপুর ডলার এটি তৈরি করতে খরচ হয়েছে। এই শোটি ডিজাইন ও পরিচালনা করছে বিশ্বখ্যাত লাইটিং ও ওয়াটার ইঞ্জিনিয়ারিং কোম্পানি। এই শোতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক মিউজিক ও সাউন্ড ডিজাইন, যা পুরো পরিবেশকে এক রোমাঞ্চকর অভিজ্ঞতায় পরিণত করে। বিশেষ করে পানি ও আলো যখন মিউজিকের ছন্দে একসাথে নাচে, তখন দৃশ্যটা হয়ে যায় সত্যিই এক অবিশ্বাস্য। মিউজিক ও লাইটের নিখুঁত সামঞ্জস্য যেন চোখ ধাঁধানো দৃশ্য তৈরি করে। মেরিনা বে স্যান্ডস ও পুরো শহরের আলো এই দৃশ্যকে যেন আরও অসাধারণ করে তোলে। বিনামূল্যে উপভোগ করা যায় বিধায় পর্যটকদের জন্য অন্যতম সেরা আকর্ষণ। পানির ফোয়ারাগুলো আলোর সাথে মিশে এক স্বপ্নীল দৃশ্য তৈরি করে। এই মনোমুগ্ধকর ওয়াটার শোটি দেখার জন্য কোনো টিকিটের দরকার নেই। আপনি সম্পূর্ণ বিনামূল্যে মেরিনা বে স্যান্ডসের এই দৃশ্যটি উপভোগ করতে পারবেন। এই শোটিতে পানির ওপর 3D projection mapping ব্যবহার করা হয়, যা পানিকে এক বিশাল স্ক্রিনে রূপান্তরিত করে। এতে ভেসে ওঠে দৃষ্টিনন্দন চিত্র, যা সবার চোখকে আটকে রাখে। প্রায় 12 মিটার উঁচু ওয়াটার স্ক্রিন, যেখানে লেজার লাইট ও ভিজুয়াল ইফেক্ট দেখানো হয়। ডিজিটাল আর্কিটেক্ট মিউজিক, যা পুরো শোকে আরও আকর্ষণীয় করে তোলে। 3000-এরও বেশি LED light, যা পানির সঙ্গে এক অনন্য দৃশ্য তৈরি করে। এই ওয়াটার শোটিতে 100% রিসাইকেল পানি ব্যবহার করা হয়, যা পরিবেশ বান্ধব।
অনেক উঁচুতে উঠে আসা পানির ধারা এবং চারপাশের লাইটিং একসাথে মিলে যেন এক জাদুকরী অনুভূতি তৈরি করে।
হাইটেক 3D projection mapping, যা পানির স্ক্রিনের ওপর বিশেষ ইমেজ তৈরি করে। এই ওয়াটার শোটি শুধু আলো আর পানির খেলা নয়, এতে তুলে ধরা হয়েছে মহাবিশ্বের জন্ম ও প্রাণের সঞ্চারকে, এবং এই স্ক্রিনে বিজ্ঞান কল্পনার গ্রাফিক্স দেখা যায়।
এটি শুধু একটি ওয়াটার শো নয়, এটি সিঙ্গাপুরের ইতিহাস ও সংস্কৃতির প্রতিফলন। মিউজিক, লাইট এবং ভিজুয়ালের মাধ্যমে এই শোতে সিঙ্গাপুরের উন্নয়ন, আধুনিকতা ও ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়।
লেজার ও এলইডি দিয়ে ফিউচারিস্টিক ইফেক্ট তৈরি করা হয়েছে এবং এই লাইট ও ওয়াটার ফোয়ারা সিঙ্ক্রোনাইজডভাবে নাচে। এতে সিঙ্গাপুরের সংস্কৃতি, বৈচিত্র্য ও ভবিষ্যতের স্বপ্নকে প্রতিফলিত করা হয়েছে।
এই শোটি ফটোগ্রাফারদের জন্য এক স্বপ্নের জায়গা।
একটু দূর থেকে দেখলে ব্যাকগ্রাউন্ড আরও সুন্দর লাগে। পানির উপরে দাঁড়িয়ে শো দেখা অসাধারণ এক অনুভূতি।
পানি, আলো, লেজার আর মিউজিকের মিশ্রণে এমন দৃশ্য তৈরি হয় যা ক্যামেরায় না ধরলে আফসোস হতে পারে।
বিশ্বমানের প্রযুক্তি ও গ্রাফিক্সের ব্যবহার করা হয়েছে এতে। সিঙ্গাপুরের স্কাইলাইন ও ওয়াটারফ্রন্টকে অসাধারণভাবে ফুটিয়ে তোলে।
এখানে সেরা ভিউ পেতে কমপক্ষে 30 মিনিট আগে গিয়ে মেরিনা বে ওয়াটারফ্রন্টের সামনে সারিতে জায়গা করে নিতে হয়।
তাহলেই এই ওয়াটার শোটি সম্পূর্ণভাবে উপলব্ধি করা যায়। পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে ঘোরার জন্য পারফেক্ট লোকেশনটি।
এটি সিঙ্গাপুর ভ্রমণে দেখার মতো এক চমৎকার অভিজ্ঞতা। যারা ইতিমধ্যে পার্ট 1 এবং পার্ট 2 দেখে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং পার্ট 3 দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ।